পৃথিবী কবে ধ্বংস হবে? এই প্রশ্নের উত্তর কি কেউ জানেন? পৃথিবীর ধ্বংস নিয়ে তর্ক বিতর্কের শেষ নেই। বিভিন্ন সময়ে বিজ্ঞান, ধর্ম এবং দর্শন এই তিনটি ক্ষেত্রেই এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা হয়েছে। আপনি কি জানেন মাধ্যাকর্ষণ বলের আবিষ্কারক স্যার আইজ্যাক নিউটন পৃথিবীর ধ্বংসের দিনক্ষণ গণনা করে ফেলেছিলেন? সম্প্রতি তার একটি চিঠি প্রকাশ্যে এসেছে। সেখানে তিনি এই রহস্যময় ভবিষ্যৎবাণীটি করেছেন। তার এই ভবিষ্যৎবাণীকে উস্কে দেয় সম্প্রতি নাসার বিজ্ঞানীদের এক গ্রহাণুর সন্ধানে। ইতিহাসের সবচেয়ে বড় গ্রহাণু আমাদের পৃথিবীর দিকে ধেয়ে আসছে। আরও স্পষ্ট করে বললে দক্ষিণ এশিয়া তথা বাংলাদেশ এবং ভারতের দিকে ধেয়ে আসছে। এই পুরো বিষয়টি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। 1704 সালে লেখা চিঠিতে নিউটন বলেছেন, আমাদের সময় থেকে আর মাত্র 35 বছর পর অর্থাৎ 2060 সালে পৃথিবী ধ্বংস হতে পারে। প্রশ্ন হলো, কিভাবে নিউটন এই দিনক্ষণ বের করেছিলেন? হয়তো অনেকেই জানেন না, বিজ্ঞানী নিউটন একজন পাক্কা আস্তিক ছিলেন, সৃষ্টিকর্তায় বিশ্বাস করতেন। তিনি এই গণনা করেছিলেন বাইবেলের বুক অফ ড্যানিয়েল এর রহস্যময় তারিখ এবং সময়ের ভিত্তিতে। নিউটনের মতে রোমান সাম্রাজ্যের পতনের 1260 বছর পর পৃথিবীর ধ্বংসের সময় আসবে। কিন্তু তিনি এও বলেছিলেন এই তারিখের হেরফের হতে পারে। নিউটন শুধু 2060 সালের কথাই বলেননি, তিনি এও বলেছিলেন এর আগেও পৃথিবী ধ্বংসের সম্ভাবনা রয়েছে। তার এই চিঠিটি এখন আবারও নতুন করে আলোচনায় এসেছে সম্প্রতি জ্যোতির্বিজ্ঞানীদের একটি বড় গ্রহাণুর আবিষ্কারে। 2024 YR4 গ্রহাণু, যা সিটি কিলার নামে অধিক পরিচিত। এই সিটি কিলার গ্রহাণু পৃথিবীর কাছ দিয়ে যাবে। 130 থেকে 300 ফুট আকৃতির এই গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষের আশঙ্কা 1 থেকে 2%। কিন্তু এই সংঘর্ষ যদি ঘটে তাহলে আমাদের পৃথিবীর আয়ু আরও তাড়াতাড়ি ফুরিয়ে যেতে পারে, যা নিউটনের ভবিষ্যৎবাণীকে আবারও আলোচনায় নিয়ে এসেছে। সবচেয়ে বড় আশঙ্কার বিষয়, এটি আমাদের দক্ষিণ এশিয়া, বাংলাদেশ এবং ভারতের দিকে আছড়ে পড়তে পারে। যাই হোক, আজ থেকে 7 বছর পর 2032 সালে সিটি কিলার আমাদের পৃথিবীর সঙ্গে সংঘর্ষ করতে পারে বলে ধারণা করেছেন নাসার বিজ্ঞানীরা। শুধু পৃথিবী নয়, এই সংঘর্ষের ফলে চাঁদও ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই ভবিষ্যৎবাণী কি সত্যি হবে, নাকি এটি শুধুই একটি রহস্যময় গণনা? নিউটনের এই চিঠি আজ জেরুজালেমের হিব্রু ইউনিভার্সিটিতে সুরক্ষিত রয়েছে। তিনি বিশ্বাস করতেন ধর্ম এবং বিজ্ঞান একে অপরের শত্রু নয়, বরং এটি একই সত্যের দুটি দিক। নিউটন শুধু বিজ্ঞানী নন, তিনি ছিলেন একজন প্রকৃত দার্শনিক। তিনি সারা জীবন ঈশ্বরের সত্য খুঁজে বেরিয়েছেন। তার মতে বাইবেল শুধু ধর্মগ্রন্থই নয়, এতে লুকিয়ে আছে বিশ্বব্রহ্মাণ্ডের গাণিতিক রহস্য। তিনি বাইবেলের প্রতিটি শব্দকে গভীরভাবে বিশ্লেষণ করতেন এবং তা থেকে ভবিষ্যৎবাণী করতেন। আধুনিক বিজ্ঞানীরা বলছেন, বেশিরভাগ গ্রহাণুর আকার একটি গাড়ির মতো। এরা পৃথিবীতে পৌঁছানোর আগেই পুড়ে ছাই হয়ে যায়। নাসার মতে বিশালাকার গ্রহাণুর সঙ্গে আমাদের পৃথিবীর সংঘর্ষ হওয়ার আশঙ্কা খুবই কম। প্রতি 5 থেকে 10 লক্ষ বছরে মাত্র একবার এমন ঘটনা ঘটতে পারে। নিউটন তার চিঠিতে লিখেছিলেন, সঠিক সময় কেবল ঈশ্বর জানেন।
তিনি ভবিষ্যৎবাণী নিয়ে সতর্কও করেছিলেন। তার এই বাণী কি আজও প্রাসঙ্গিক? যাই হোক, এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।